আসসালামু আলাইকুম। আশা করি সকল ধর্মের ভাই ও বোনেরা, দাদা এবং দিদিরা, আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে অন্যের বউ বশীকরণ টোটকা নিয়ে হাজির হয়েছি। অন্যের বউ বশীকরণ মন্ত্র নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। সেই মন্ত্রটা শুধুমাত্র তিনটি বার পাঠ করার সাথে সাথেই অন্যের বউ বশীকরণ হয়ে যাবো। অমুকের বউ তমুকের বউ আপনার বসে এসে বলবো, আপনি তার সাথে মিলন করতে পারবেন, তার সাথে সহবাস করতে পারবেন, তার সাথে শারীরিক সম্পর্কে আপনি লিপ্ত হবেন। আপনি অনেকভাবেই অনেক টোটকা দিয়ে, অনেক নস্কা দিয়ে কাজ করছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট আপনি পান নাই। আপনাদের মাঝে মন্ত্রটা দিয়ে গেলাম। এই মন্ত্রটা শুধুমাত্র তিনটি বার পাঠ করবেন। তিনটি বার পাঠ করার সাথেই অমুকের বউ তমুকের বউ আপনার ঘরে এসে হাজির হবো। আপনার ঘরে ডাকবো তার জ্বালাটা মেটানোর জন্য, তার খায়েশটা আপনার সাথে আপনার দিয়ে মেটানোর জন্য। আপনি অনেকভাবেই অনেক কাজ করাইছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট আপনি পান নাই। আজকে আপনাদের মাঝে আমি 100% আদি ও আসল, আদি ও আসল সুলেমানি বই থেকে মন্ত্রটি দিয়ে গেলাম। যে মন্ত্রটা শুধুমাত্র একটা বার কাজ করে দেখেন, কথায় না আমি কাজে বিশ্বাসী, 100% কার্যকরী একটা মন্ত্র, 100% পরীক্ষিত একটা মন্ত্র। যে মন্ত্রটা আমি আপনাদের মাঝে দিয়ে গেলাম। আমি কথায় না কাজে বিশ্বাসী। ইসলাম আমার ধর্ম, মানুষের সেবা করা আমার কর্ম। আমার বাপ এক, আমার জবান এক, আমি নিজে এক। আমার কথায় না কাজে বিশ্বাস করতে হবো। এই মন্ত্রটা শুধুমাত্র তিনটা বার পাঠ করেন, আমার নিয়ম মেনে, কথা মেনে, আমি যেইভাবে বলে দিব সেইভাবে যদি পাঠ করতে পারেন, সেই মেয়ে নিজে আপনারে, নিজে আপনারে পায়জামা কাপড় খুলে দিয়ে, তার সায়াটা খুলে দিয়ে আপনারে উপরে ঝাঁপায় পড়বো, আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করবো, আপনার সাথে শারীরিক সম্পর্ক। আপনি না চাইলেও এই মন্ত্রটা যদি তার সামনে দিয়ে পাঠ করতে পারেন, সে নিজেই আপনারে ঝাঁপায় ধরবো, নিজেই আপনারে ইচ্ছা করতো, ইচ্ছা অনুযায়ী আপনার সাথে কাজ করবো। একটিবার কাজ করে দেখেন তো, বেশি কথা বলবো না, মন্ত্র নিয়মগুলো বলে দিতেছি, মন্ত্রটা বলে শোনাই দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, অন্যের বউ বশীকরণ মন্ত্র। কাল কাল মহাকাল ইন্দ্রাজাল কাঙ্কালের দোহাই, অমুক ছোটে আয় ভগবানের দোহাই। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, অমুকের জায়গায় সেই মেয়েটির, সেই নারীটির, সেই নারীটির নামটি দিয়ে ওই মেয়ের সামনে যায় আপনি তার চোখের দিকে তাকায় মনে মনে তিনটি বার মন্ত্র পাঠ করেন। তিনটি বার মন্ত্র পাঠ করার সাথে সাথেই সেই মেয়ে বশ হয়ে যাবো গা, সেই মেয়ে বশীভূত হয়ে যাবো গা। 5 মিনিটের মধ্যে সে নিজে আপনারে প্রস্তাব দিব, নিজে আপনারে গ্রহণ করার প্রস্তাব দিব, আমার সাথে অমুক করো, আমার সাথে তমুক করো, আমারে হ্যান করো, আমারে ত্যান করো, আমারে ইন্দে করো, আমার উইন্দে করো। আমি কথায় নেই কাজে বিশ্বাসী। এই মন্ত্রটি পরীক্ষিত একটা মন্ত্র, বেশি কথা বলবো না।